হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল আজকে সাড়ে দশটা বাজে, তখনই আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তো তাতে রান্না সেরে আজ আর কাজ নেই বেশি, তো রান্নাটা সেরে তারপরে বাকি কাজগুলো করবো। তো চান ঠাকুর পুজো টুজো দেবো। ভাবলাম যে কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, বাসি কাপড়টা, তো রান্না করে নিয়েছি। তো কাজটা সেরে আমি যে তাতে করে পুজোটা দিয়ে দেবো পরে। পরে দেখছি যে না, কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিলো, রান্না টান্নাও শেষ। পরে ফট করে মনে পড়লো যে আমাদের মাছ, ফ্রিজে মাছ আছে, মাছ তো রান্না হয়নি। তো আবার কি করবো, কালকে আবার বৃহস্পতিবার, তো আমি তো নিরামিষ আছে, তো আমিষটা তো রেখে লাভ নেই। দু চার টুকরা মাছ ছিল, তো ওটাই আমি আবার কী করলাম, যে আবার সব রেডি করলাম, আলু টালু, আলু পেঁয়াজ সব কেটে টেটে পাতলা করে একটু ডাঁটা দিয়ে ঝোল করেছিলাম তারপরে মধ্যে। আগে তাও মানে কী বলবো, মানে তাও ততক্ষণে সাড়ে এগারোটা বেজেই গিয়েছে এই করতে, রেডি করতে করতে। তো প্রায় রান্না শেষের পথেই ছিল। তো বর রান্না হওয়ার প্রায় আধা আধি হয়ে গেছে, তারপরে আবার বর মশাই মাঝখান দিয়ে এসলো, এসে আমাকে আরেকটা ঝামেলা লাগিয়ে দিল। গ্যাসটা সব মুছে ফেলেছিলাম, তারপরে আবার আবার মাছের তরকারি আবার বসালাম। মাছের তরকারি বসাতে বসাতে আবার বরমশাই এসে হাজির। ওনার আবার বায়না, ডিমের পোস্ট খাবে, মানে সকালে কিছু খেয়ে যায় না, একটু খিদা পেয়েছিলো, তো একটু রাত্রে একটু ভাতও ছিল। তো আমি ভাবলাম ঠিক আছে ডিমটা বানিয়ে দিচ্ছি, খেয়ে নাও। তো ওর সাইড দিয়ে আবার ওর জন্য ডিমের পোস্টটা বানাতেছিলাম, ও পেঁয়াজ লঙ্কা ওই কেটে দিয়েছে। তো পেঁয়াজ লঙ্কা কাটতে ছিল, তো আমি এখানে মাছের ঝোলটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢেকে ঢেকে পরে ওর জন্য ওই যে মাছের ডিমের পোস্টটা বানাতেছিলাম। তারপরে ওই যে পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছে, আর ডিমের পোস্টটা বানাতে বানাতে পরে ও আমাকে বলে পোস্ট না ডিমের ঝুড়ি করে দাও। তো ডিমের ঝুড়িটা বসিয়ে বানালাম, বানিয়ে রাত্রে ভাত ছিল একটুখানি, ভাতটা খাইয়ে আবার ওকে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে পরে আমার ঘরের যেগুলো কাজ বাকি আছে তোমাদেরকে দেখাবো। কোনো কাজ আমি করতে করতে প্রায় বারোটা পার হয়ে গেছে। আর সবসময় আমি বারোটার আগেই পুজো দিই, কারণ বারোটার পরে পুজো দেওয়ার কোনো মানে হয় না। তো বারোটার দিকে পুজোটা দেওয়ার চেষ্টা করি, বারোটার আগে। তো আজকে বললাম না, মানুষ বলে না তাড়াতাড়ি যত তাড়াতাড়ি করবে অতই দেরি হয়, আর এই সত্যি কথা। তো ভাবছিলাম কাজ শেষ, বা কোথা থেকে গাছ ধরিয়ে ধরিয়ে আমার কাছে এসেছিলো, মানে আমার কোলে উঠে বসে নাচছিল গাছ, মানে মাথাও নষ্ট হওয়ার কথা। রান্না হয়ে গেছে, তো বাসন টাসন ধুয়ে ব্যাস স্নান করে পুজোটা দিয়ে দেবো, বাকি ছোটো ছোটো কাজ আছে ওগুলো পরে করে নেবো। এই যে মাছের ঝোলটা প্রায় হয়ে গেল, বর এখানে চলে গেছে। আর এই যে ঘরের কাজগুলো সারছিলাম, ড্রেসিংয়ের মধ্যে বাসন ভর্তি, এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, দুধটা গরম বসিয়েছি। তো দেখো আমার ঘরের অবস্থা, এত অবস্থা খারাপ মানে বলার মতো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।